অনেকেরই একটা জিজ্ঞাসা থাকে যে আমি গাছ কিনে এনে বসিয়েছি, কিছুদিনের মধ্যেই গাছ ঝিমিয়ে যাচ্ছে, গাছ নষ্ট হয়ে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে, কি কি কারণে এগুলো হয় তার সম্পূর্ণ ডিটেলস এর মধ্যে দেয়া থাকবে। কি কি সাবধানতা অবলম্বন করলে আপনি যে গাছটা এনেছেন সেই গাছটা কোনো মতেই নষ্ট হবে না, সেইগুলোই আজকে এই ভিডিওর মধ্যে জানানো হবে। আর যারা যারা গাছ কিনে এনে গাছ নষ্ট হয়ে যাচ্ছে জানাও, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখো আর ভিডিওর মধ্যে যে যে তথ্যগুলো দেয়া থাকবে সেগুলো পালন করে চলবে, তাহলেই দেখবে গাছটা কিন্তু নষ্ট হবে না। আর নতুন বাগানিরাই বেশিরভাগ এই ভুলগুলো করে থাকে। পুরনো যারা অনেক দিন হয়ে গেছে বাগান করছে তারা কিন্তু এই ভুলগুলো করে না, কারণ তারা অনেক দিন থেকে আস্তে আস্তে শিখে গেছে। এইবার হচ্ছে যারা নতুন বাগানি তারাই বেশিরভাগ কমেন্ট করে।
তাই।
এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন আর দেখে নিয়ে যে ভুলগুলো থাকে সেগুলো করবেন না। প্রথমেই বলি, একটা গাছ যখন কিনবেন, গাছটা কিনবেন একদম নিরোগ আর একদম সুন্দর ভালো একটা চারা দেখে গাছ কিনবেন। আর গাছ কিনে সঙ্গে সঙ্গে গাছ প্রতিস্থাপন করবেন না। অবশ্যই একটা গাছ এনে অন্তত কমের পক্ষে 3 থেকে 4 দিন রাখবেন, বেশি রাখলে ভালো হয়। আর 3 থেকে 4 দিন অবশ্যই বাগানে রাখবেন, রাখার পরে গাছটাকে প্রতিস্থাপন করবেন। আর মাটি কিভাবে তৈরি করবেন, কেমন টব সিলেক্ট করবেন সেটা সম্পূর্ণ দেখিয়ে দেবো। প্রথমেই বলি, যদি কোনো পার্মানেন্ট গাছ হয় সবসময় মাটির টবে হলে ভালো হয়। আর যদি এখন মাটির টব না পাওয়া যায় তাহলে প্লাস্টিকের টবে বসানো যেতে পারে, কিন্তু প্লাস্টিকের টবে জলটা সবসময় সতর্কভাবে দিতে হয়। প্লাস্টিকের টবে কিন্তু জল খুব কম টানে। আর যেটা গাছ কিনেই কখনো ছোট গাছকে বড় জায়গায় বসানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু গাছ গ্রোথ নেবে, ফুল সহজে আসবে না।
আর।
প্রথমে যে যদি ছোট গাছ থাকে তাহলে একটু ছোট জায়গায় বসাবেন। আর এই গাছটা একটু বড়, তাই আমি এটা 5 ইঞ্চি টবে বসাবো, তাহলে কিন্তু এই গাছটি সুন্দরভাবে হবে। আর গাছ কিনে এনে যে কুড়িগুলো থাকে, ফুল দেখে অবশ্যই গাছ কিনবেন, তাহলে কালারটা আপনি বুঝতে পারবেন। আর যদি কোনো কুড়ি থাকে সেগুলোকে ছিঁড়ে দিতে হবে, কারণ এই গাছটি প্রতিস্থাপন করার পরে ওই কুড়িগুলো কিন্তু এমনিতেই নষ্ট হয়ে যাবে, তাই ওটাকে আগে থেকে ছিঁড়ে দেওয়াই ভালো। এবার একটা মাটির টব নিয়ে এবার নিচের দিকে যে ছিদ্র থাকে তার উপরে একটা খোয়া ভাঙা কিংবা টব ভাঙা যেটাই থাক, ড্রেনেজ ব্যবস্থার জন্য ওটা দিতে হয়, ওটা নিচে দিয়ে দেবেন। আর মাটিটা সবসময় ওয়েল ড্রেন ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। এবার আপনার এরিয়ার যেমন মাটি সেই হিসাবে মাটিতে বালি মেশাবেন। আর এটা হচ্ছে আমার বাগানে ছিল পুরনো মাটি, আর এই মাটিটা একটু বৃষ্টিতে ভিজেছে, কিন্তু এটা ওয়েল ড্রেন মাটি। আমি নিলাম হচ্ছে প্রথমে নিলাম নিমখোল আর নিলাম ইপসাম সল্ট। আর মাটি তৈরি করার সময় কখনোই কেমিক্যাল সার কিংবা সর্ষের খোল ব্যবহার করবেন না। আর যদি সেটা ব্যবহার করেন তাহলে অন্তত মাটিটাকে 1 মাস রেখে দেবেন, তারপরে গাছ বসাবেন। সঙ্গে সঙ্গে মাটিতে ওইগুলো দিয়ে, মানে কেমিক্যাল সার আর সর্ষের খোল দিয়ে মাটিতে সঙ্গে সঙ্গে গাছ বসালে সেই গাছ আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর নিলাম এটা হাড় গুঁড়ো শিংকুচি, আর নিলাম এটা গোবর সার, ডিকম্পোস্ট হওয়া গোবর সার। আপনাদের কাছে ডিকম্পোস্ট হওয়ার গোবর সার যদি না থাকে, যদি গোবর সার না থাকে আপনারা ভার্মি কম্পোস্ট অবশ্যই নিতে পারেন। এবার মাটিটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এটাই হচ্ছে সবথেকে সতর্কতার জিনিস, হচ্ছে কেমিক্যাল সার গাছ বসানোর সময় ইউজ না করাই ভালো। খুব অভিজ্ঞ হলে তারা কিন্তু পারে, মানে পরিমাপটা তারা বোঝে।
আর নতুন বাগানিরা একদমই কেমিক্যাল সারের মধ্যে যাবে না, কারণ ওর একটুখানি বেশি প্রয়োগে কিন্তু গাছটা নষ্ট হয়ে যায়, তাই সেটাকে অ্যাভয়েড করে চলাই ভালো। এবার চারাটা কীভাবে বার করবে সেটা দেখাই। এটা কিন্তু টেনে বার করতে গেলে হবে না, টেনে বার করতে গেলে কিন্তু মাটি ছেড়ে যাবে আর শিকড় নড়াচড়া পড়ে যাবে। অনেক সময় হাইব্রিড জবাগুলো যেগুলো কলমের গাছ, সেগুলোতে দেখবে নেট পট লাগানো থাকে। এবার নেট পট ছাড়াতে গিয়ে কিন্তু অনেকের গাছ নষ্ট হয়ে যায় না, মানে নেট পটটা এমনভাবে থাকে সেটা ছাড়াতে গিয়ে নষ্ট হয়ে যায়। আর নেট পট শুদ্ধ গাছ বসালে যে নষ্ট হয়ে যায় তা কিন্তু নয়, এমনিতে হাইব্রিড গাছ 2-3 বছরের বেশি মানে ভালো মতো চলে না। তারপরে যখন আপনাদের মনে হয় যে নেট পটের জন্য গাছটি নষ্ট হয়ে যাচ্ছে, নেট পটের জন্য নষ্ট হয় না, এমনিতে হাইব্রিড জবা গাছ একটুখানি ওয়েদারের হেরফের হলে, কোনো রকম ট্রিটমেন্টের হেরফের হলে গাছটি নষ্ট হয়ে যায়। এইবার হচ্ছে এই মাটিটা দেখতে হবে, মাটিটা যদি আপনার যে গাছের সঙ্গে যে মাটিটা থাকে সেটা যদি ওয়েলডেন ঝুরঝুরে মাটি থাকে তাহলে এই মাটি কিন্তু কখনো ছাড়ানোর দরকার নেই। আর যদি দেখেন খুবই এঁটেল মাটি তাহলে ওপরের দিক থেকে ছাড়াবেন, নিচের দিক থেকে ছাড়াবেন না, ওপরের দিকে বেশি শিকড় থাকে না তাই। আর যদি দেখেন মাটিটা ভালো আছে তাহলে ছাড়ানোর কোনো দরকার নেই, খুব যদি দরকার হয় তাহলে অল্প একটু ছাড়াবেন, তার বেশি নয়। এইবার সেই মাটি দিয়ে এইভাবে গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করে ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। আর জল দেওয়ার পরে এটাকে কিন্তু প্রথমে 3-4 দিন ছায়াতে রাখবো, তারপরে সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রাখবো। আর আমি যে গাছটা বসালাম এটা একটা দেশি জবার গাছ, থোকা হচ্ছে অরেঞ্জ কালারের। এই কালারটা আমার কাছে নেই, নতুন দেখলাম আমি, এটা আমি এর আগেও দেখিনি, তাই আমি এটাকে মানে নিয়ে নিলাম আর নিয়ে কিন্তু এটাকে বসিয়ে দিয়েছি। আর এটার ফুল ফুটলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটা ফুল ছিল, সেই ছবিটা তোলা নেই, নাহলে তোমাদের দেখিয়ে দিতাম। এর ফুল অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। আর এইভাবে চেপে চেপে মাটিটাকে চেপে দিতে হবে যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। এইবার ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। আর তাহলে কিন্তু এইভাবে গাছ প্রতিস্থাপন করলে গাছ কোনো মতেই নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। আর তোমাদের সবসময় বলবো এইভাবেই গাছ প্রতিস্থাপন করো, যে কোনো গাছ, সে জবা গাছও হতে পারে, এমনি অন্য সমস্ত গাছও হতে পারে। বসানোর এই একই নিয়ম, এইভাবেই কিন্তু গাছ প্রতিস্থাপন করলে আর মাটি তৈরি করলে গাছ কখনোই নষ্ট হবে না। আর এরকম প্রচুর পরিমাণে ফুল কিন্তু তোমাদের বাগানেও ফুটবে। আর মাটি তৈরি আর গাছ প্রতিস্থাপনের ওপরেই কিন্তু গাছটার কতটা হেলদি হবে সেটা নির্ভর করে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। যাদের অনেক রকম জিজ্ঞাসা ছিল, সমস্ত জিজ্ঞাসা মনে হয় এই ভিডিওর মধ্যে আছে। অবশ্যই গোটা ভিডিওটা দেখে তারপরে হচ্ছে আর কিছু জানার থাকলে কমেন্ট করবে, আমি অবশ্যই জানিয়ে দেবো।